হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন vlog video নিয়ে চলে আসছি। তো আজকে আমরা যাচ্ছি মনসাডাঙ্গায় মনসা পুজো দেখতে। তো আজকে হচ্ছে নাগ পঞ্চমী। তো আমরা বেরিয়ে পড়েছি তিনজনে, দেখতে পাচ্ছ। যখন আমি বেরোই আমরা তিনজন করেই বেরোই। আমার পেছনে আছে রাহুল আর সামনে সেই দেবা, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন চলে আসছি ময়াপুরে, আর কিছুক্ষণের মধ্যেই চলে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো তোমরা যদি ভিডিওটা যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমরা এখন আছি ময়াপুরে। ময়াপুরের সিগন্যালটায় দাঁড়াতে হবে আমাদেরকে একটু। তো এইখানেই হচ্ছে সেই ময়াপুরের হাট বসে, বিখ্যাত ময়াপুরের হাট, দেখতেই পাচ্ছ এর ভেতরে। চ
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন ময়াপুর থেকে বেরিয়ে যাচ্ছি মথুরাঙ্গার দিকে।
অত গা দিয়ে যেতে হবে না
তো রাস্তাটা একটু খারাপ আছে, দেখতেই পাচ্ছ রাস্তার কি অবস্থা। তো আমরা এখন মথুরাঙ্গার দিকে যাচ্ছি। তো চলো মথুরাঙ্গার দিকে যাওয়া যাক। মথুরাঙ্গা দিয়ে হয়ে আমরা যাব হচ্ছে তোমার মনসাডাঙ্গা। তো চলো যাওয়া যাক মথুরাঙ্গা। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মথুরাঙ্গা। তো সামনে হচ্ছে মথুরাঙ্গার মোড়। এই সামনে হচ্ছে তোমার ডান দিক দিয়ে যাওয়া যায় ময়াপুর স্টেশন, আর সোজা হচ্ছে আরামবাগ রাস্তা।
হ্যাঁ
দেখতেই পাচ্ছ সোজা আরামবাগ যায়, আর ডান দিক দিয়ে হচ্ছে ময়াপুর স্টেশন। তো আমরা এখন যাব মনসাডাঙ্গা, তো আমাদেরকে সোজা যেতে হবে।
হুম,
তো মনসাডাঙ্গাতেও রাস্তার অবস্থাটা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ।
একটা ব্যাগ নিয়ে আসা তো দরকার ছিল। না, এটা
তো বন্ধুরা, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হবে, তো রাস্তার ভিডিওটা না বেশি দেখিয়ে ডাইরেক্ট চলে যাচ্ছি আমরা জয়রামপুরে। জয়রামপুর থেকে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি শুরু করে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সামনে এখন আছে জয়রামপুর হাই স্কুল। তো আমরা এখন জয়রামপুর হাই স্কুলের কাছ দিয়ে যাব। দেখতেই পাচ্ছ সব মায়ের দর্শন করে বাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ অনেক অনেক ভিড় হয় এইখানে প্রত্যেক বছর পুজোতে।
চালাবি না কি করবি
সব মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, এখনও অনেক লোক আছে যারা দিয়ে আসছে সব মায়ের কাছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা আমরা চলেই আসছি, আর কিছুক্ষণ গেলেই মায়ের মন্দির দেখা যাবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো সামনেই পড়বে মন্দিরটা। তো তার আগে আমাদেরকে গাড়িটা রাখার একটা ব্যবস্থা করতে হবে। তো তোমরা দেখতে থাকো। তো তখন আমরা দেখি কোনখানে কি গাড়ি রাখা যায়। দেখতেই পাচ্ছ বিশাল ভিড় হয়, অনেক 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 ভিড়। দেখতেই পাচ্ছ গাড়ি নিয়েও যাওয়া যাচ্ছে না, এত ভিড়।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি মনসাডাঙ্গায়। তো দেখতেই পাচ্ছ সব দর্শন করতে যাচ্ছে, মায়ের মায়ের পুজো দিতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ আমার সব পেছনে আছে। তো চলো আমিও এবার যাব মায়ের মন্দিরের দিকে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা এবার আমরা মন্দিরের দিকে যাব। তো দেখতেই পাচ্ছ সামনে খালি ভিড়টা কেমন হয়েছে, লাইন দিয়ে এক লাইনে সব দর্শন করতে যাচ্ছে মায়ের। তো আমরাও যাব, তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এখানে রাস্তাটার অবস্থা খুবই খারাপ, কি বলবো, এত যাওয়া আসা করেছে কাদায় ভর্তি হয়ে গেছে পুরো রাস্তাতে। তো আমাদেরকে একটু সামলা সামলে সামলে যেতে হবে, কেননা কাচার খেয়ে গেলে মুশকিল আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো যা যাক মন্দিরের দিকে চলো।
চাচা পেছনে আয়, চাচা পেছনে আয়, পেছনে আয়, তোকে দেখতে পাবো।
তো বন্ধুরা আমরা চলেই আসছি মন্দিরের কাছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব মন্দিরে। তো দেখতেই পাচ্ছ সামনে সব মেলা আড়ে বসেছে দোকানদানি। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাবো মায়ের মন্দিরে। তো চলো যাওয়া যাক মায়ের মন্দিরে।
তুই আগা জানবি, তুই আগে রাস্তাটা সাইড করে দে।
করবো।
কই?
এই তো ভেতরে। হুম, আর বইটা নিবি না?
তো বন্ধুরা এবার আমরা ঢুকবো মন্দিরের ভেতরে। তো মন্দিরের ভেতরে ভিড়, বিশাল ভিড়। তো দেখতেই পাচ্ছ ভিড়টা কেমন হয়েছে। তো বন্ধুরা এইখানে যতটা শুনেছি যে ছাড়া পাঁঠা বলি হয়, হাঁড়ি কাঠ ছাড়াই বলি হয় মায়ের কাছে পাঁঠা। তো তো চেষ্টা করবো যাতে তোমাদেরকে দেখাতে পারি। তো চলো যাওয়া যাক, আগে মায়ের দর্শন করানোর চেষ্টা করব। যা ভিড়, এই ভিড়ের মধ্যে থেকে একটু চেষ্টা করব তোমাদেরকে মায়ের দর্শন করানোর। তো দেখতে থাকো ভিডিওটা, আর চেষ্টা করব যাতে তোমাদেরকে একটু বলি দেখানো দেখাতে পারি। ছাড়া পাঁঠা বলি হয় এইখানে হাঁড়ি কাঠ ছাড়াই। তো চলো যাওয়া যাক।
চলাই চলাই। আর লম্বা নয় আমি। রাহুল, রাহুল এইখানে আয়। খুচরো তো নেই আমার কাছে। এই ওদের কাছে যেতে বল, আমি করে এনে ফোনটা নিয়ে যা, দেখা ভিডিও চলছে ভালো করে। না, এইখানে এখানে ঠাকুর জানে নাম তো সব জানে। হ্যাঁ, দেবার নামে নয় সে তো আর কি বলবো তোকে, আর বলার তো পাখা চলছে নাকি ঘোড়াটা, সেটাই তো। ঠিক আছে চলো একটা ঘুরে এসে একটু আয়।
তো বন্ধুরা আমাদের মায়ের দর্শন করা হয়ে গেছে। তো এবার আমরা বাইরের দিকে যাব, একটু মেলার দিকে, একটু মেলাটা ঘুরে দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবে তোমরা। তো চলো বাইরের দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সামনে মেলা বসেছে, বৃষ্টি হওয়ার কারণে কেউ লাভতে পারছে না ঠিকঠাক। তো মোটামুটি ভিড় ভালোই হয়েছে, কিন্তু মেলার কাছে ভিড়টা একটু কম আছে, কেননা বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে, এই কারণে কেউ আসতে পারছে না। তো দেখো তোমরা মেলাটা।
চ তাহলে এদিক দিয়ে যাই, চ এদিক দিয়ে যাবো, চ। ওইদিকে কোথায় যাচ্ছি? আয় না চাচা কোথায় আমি যাই।
তো বন্ধুরা এরকম vlog video দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তো দেখা হবে পরের ভিডিওতে।